বন্ধুরা, এটা হচ্ছে রুই মাছ, আমি কেটে ধুয়ে নিয়েছি মাছটা। আমি রুই মাছ পাতায় দেব, কলা পাতায়। এখানে আমি নিয়েছি জিরে, আদা আর নিয়েছি রসুন, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটাকে আমি এখন শিলনোড়ায় বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার দাঁড়া, একবার দাঁড়া।
বাটা হয়ে গেছে মশলাটা। এখন আমি এই মাছটার মধ্যে সব কিছু দিয়ে মাখবো। মশলাটা দিয়ে দিলাম সব মশলা একসঙ্গে। এখন একটু দেব হলুদ গুঁড়ো। মাছ পাতুরিতে একটু বেশি করেই মশলা দিতে হয়, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে এটা। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আবার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাতুরিটা একটু লাল লাল করে ভাজবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে এটাকে আমি মেখে নেব। এখানে আমি কলা পাতা একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে মাছটা আটকাবে না। মাছটাকে এখন আমি মেখে নিচ্ছি সব মশলার সঙ্গে সুন্দর করে। মাখা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সাজিয়ে দেব কলা পাতায়। সব কটা মাছ সাজিয়ে দিয়েছি। এখন এটা আমি বাটিতে যে মশলাটা রয়ে গেছে ওটা ঢেলে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে দিলাম সব দিকে।
দাঁড়া ভাই,
এখন এখন এটাকে খুব হালকা হালকা জাল দিয়ে ভাজতে হবে। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, বসিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব আস্তে আস্তে হবে, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি, খুব আস্তে আস্তে হবে। এই দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে।
আবার আবার।
ভালো লাগলে লাইক।